জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদের মধ্যে দিয়ে তরুণ নেতৃত্ব বের করে আনার জন্য ছাত্র সংসদ নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন। আমরা সরকারকে অনুরোধ জানাবো অনতি বিলম্বে এই ducsu চাকসু ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা নেন। ducsu চাকসু ছাত্র সংসদ নির্বাচনের পাশাপাশি জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন কিভাবে করা যায় দ্রুত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচনের দিকে যান। এই দুইটা কাজের পরে জাতীয় নির্বাচন হবে। ইতিহাসের সবচেয়ে সেরা স্থানীয় নির্বাচন হবে যদি এই সরকার স্থানীয় নির্বাচন করতে পারে। দলীয় সব সরকারের আমলে এই পঞ্চাশ বছরে যত স্থানীয় নির্বাচন হয়েছে সব দলের দ্বারা কেন্দ্র দখল হয়েছে, ভোট পিটাইয়া নিয়েছে, সিল পিটাইছে, বিপরীত প্রার্থীকে প্রতিদ্বন্দ্বীকে মাথা ফাটিয়েছে, হামলা করেছে। কাজেই আপনাদেরকে অনুরোধ জানাবো, জনমত গঠন করুন, সকল দলের সাথে আলাপ করুন, নির্বাচন হবে। গণ অধিকার পরিষদ এককভাবে ট্রাক প্রতীকে সারা দেশে নির্বাচনে অংশ নেবে এবং জাতীয় নির্বাচনের আগে যেহেতু স্থানীয় নির্বাচন এখন সব এই বিতর্কিত নির্বাচন হওয়ার কারণে প্রতিনিধিদেরকে সরিয়ে দিয়েছে, এখন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই নৈরাজ্যের পেছনে আরো একটা দায়ী এই স্থানীয় সরকারের জনপ্রতিনিধি না থাকা। সেজন্য আমরা সরকারের প্রতি দাবি জানিয়েছি জাতীয় নির্বাচনের আগে যেন স্থানীয় নির্বাচনগুলো হয়, কারণ স্থানীয় নির্বাচন হলে উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, জেলা পরিষদ চেয়ারম্যান, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা সরকারকে সহযোগিতা করতে পারবে। এখন অনেকে বলছে না, এই সরকারের কাজ জাতীয় নির্বাচন করা, স্থানীয় নির্বাচনের কাজ না। আন্দোলনের আগে এটা আমাদের কমিটমেন্ট ছিল না। সব দল যেন স্থানীয় নির্বাচনের প্রশ্নে একমত হয়, জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদের মধ্যে দিয়ে তরুণ নেতৃত্ব বের করে আনার জন্য ছাত্র সংসদ নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন। প্রশাসনের মধ্যে লক্ষ্য করবেন, এখন ইতিমধ্যেই সত্তর থেকে পঁচাত্তর ভাগ প্রশাসনের লোক একদিকে ঝুঁকে গেছে যে অমুক দল ক্ষমতা আসতেছে, কাজেই তাদের সাথে তাদের নেতাদের সাথে এখনই খাতির রেখে পরবর্তী প্রমোশন নিশ্চিত করতে হবে। এখনই যদি প্রশাসনের এই দৃষ্টিভঙ্গি হয়, আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু সামনে হবে না। কাজে এই জন্য বলছি, এই যে প্রশাসনের মধ্যে যে দলদাস মনোবৃত্তি, প্রশাসনের মধ্যে যে দলীয় দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয় নাই। পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। প্রশাসনকে পরিষ্কারভাবেই বলে দিতে চাই, যদি ভেবে থাকেন আপকামিং পাওয়ার পার্টি ওনারা হেনাদের সাথে খাতির করে তাদের নিয়ে কাজ করি, ভুল করবেন। কে ক্ষমতা আসবে এটা এখনই কেউ নিশ্চিত করে বলতে পারে না। প্রধান তারেক রহমানই তার নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছে যে আমরা ক্ষমতায় নাই বন্ধুগণ, আমরা যাবো কিনা আমরা জানি না। তাহলে অন্যরা কিভাবে বলে? এই যে আপনারা প্রশাসন এখনই বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে এরকম একটা মনোভাব দেখাচ্ছেন, এটা ঠিক না। এটা শহীদদের রক্তের সাথে স্পষ্ট বেইমানি। পরিষ্কারভাবে মনে রাখতে হবে। আজকে আমরা রাজনীতিবিদদের দুর্নীতি লুটপাটের কথা বলছি।